সকাল সকাল ঘুম থেকে উঠেই দরজায় এই দুইজন এসে চিল্লাপাল্লা শুরু করে দেবে। দরজা না খোলা পর্যন্ত ভেঙে ফেলানোর অবস্থা করবে। আর এদিকে মিনি ওদের ঢোকা দেখেই সাথে সাথে ওদের দুইজনের সাথে এইভাবে মারামারি করতে শুরু করে দেবে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শোনাবো আমার বিফলতার গল্প। তরমুজ দিয়ে পুডিং করতে গিয়ে সেটা সফল হলাম না বিফল হলাম, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, চলে আসলাম রেগুলার কাজে। এই যে এইভাবে আমি তরমুজটাকে ব্লেন্ড করে নিলাম। তারপরে চলে গেলাম একটা প্যানে। প্যানে তরমুজের রসটা সুন্দর করে ছেঁকে পরিষ্কার করে দিয়ে দিলাম। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিছিলাম, আর দিছিলাম এক চামচ আগার আগার পাউডার, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা বেশি কম করে যে যেমন খাবেন সে তেমন করে দিয়ে দিতে পারেন। তো চিনিটা আমি একটু কমই দিলাম। এখানে তরমুজের জুসটা আমার হাফ কেজি মতো হয়েছে, সেই অনুপাতে আমি সবকিছু দিচ্ছি আর কি। তো তরমুজটা এভাবে ভালো ভালো করে যখন বলক উঠে আসবে তখন একটু লবণ দিয়ে দেবো, আর সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দেবো তরমুজের কালারটা সুন্দর হওয়ার জন্য। তো বলক আসার আরও তিন চার মিনিট পর জ্বালায় নিয়ে যখন তরমুজটা একটু ঘন ঘন হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব একটা বাটিতে। যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটিতে এটা নামিয়ে নিলাম গরম গরম। তো এটাকে এবার ঢেলে নেবার পরে বাতাসে একটু সামান্য ঠান্ডা করে নিতে হবে। আর কালারটা একটু আমার কাছে কম কম মনে হচ্ছিল বলে আমি আরও একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। আর এই তরমুজের গন্ধটা যাবার জন্য সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে সুন্দর মতো একটু ঠান্ডা করে নিয়ে এটাকে সেট করার জন্য ফ্রিজে রেখে দিলাম। তো আমি দেড় ঘন্টার মতো ফ্রিজে এটাকে রেখে দেব। দিয়ে এবার একটা প্যানে আমি দুধ নিয়ে নিলাম হাফ কেজির মতো। দুধটা চুলায় জাল দেবার আগেই এর ভিতরে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, এক চা চামচ আগার আগার পাউডার আর ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাও আপনারা কম বেশি করে দিতে পারবেন। তো দিয়ে এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এবার চুলাতে জাল দিতে শুরু করব। তো দুধে বলক না আসা পর্যন্ত এভাবে নাড়তেই থাকতে হবে, তা না হলে সবগুলো উপকরণ আবার দলা পেকে যাবে। তো যাই হোক, এভাবে জাল দিতে দিতে যখন দুধে পুরো বলক চলে আসবে, কিন্তু কষ্টের কথা হচ্ছে আমার সেই যে তরমুজের পুডিংটা আমি সেট করার জন্য দিয়েছিলাম সেটা কিছুতেই জমতেছিল না, যার কারণে আমি এরকম করে একটা পুডিং সেট করে নিলাম। কিন্তু পুডিং সেট করার পরে যাই হোক এটা খেতে অনেকটা ইয়াম্মি হয়েছিল। তো যাই হোক, দুই ঘন্টা পরে আমি আবার দুধটাকে এভাবে জ্বালিয়ে আবার আর একটা পুডিং, লেয়ার পুডিং তৈরি করবো বলে সেট করে নিলাম। কিন্তু নিয়ে তাতেও আমার কোনো লাভ হলো না, দুধটা গেল কেটে। তো হালকা পাতলা দুধটা কেটে গেল বলে মনে হলো যে এটাতে হবে, আর ফ্রিজেও আর দুধ ছিল না। যাই হোক, এদিকে তরমুজের পুডিংটা মোটামুটি সেট হয়েছে। তো এর উপরে ওই জ্বালানো দুধটা আমি দিয়ে দিলাম। একটু হালকা ছানা ছানা কেটে গেছে, তো ভাবলাম মনে হয় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, জমে যাবে। তো দেখুন মনে হচ্ছে জমেও গেছে, বেশ সেটিংও হয়ে গেছে। তো এবার যখন আমি এটা উল্টিয়ে ঢাললাম তখন দেখুন আমার কষ্টের কাহিনী, আমার বিফলতার গল্প।
দেখুন, পুডিংটা কোনো মতেই আমি উঠিয়ে যে দুইটা লেয়ারে আমি একটু ডিজাইন করে দেখাবো, সেটা আমার দেখানোর উপায় ছিল না। তো যাই হোক, ও হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই লাইক আর ফলো করতে ভুলবেন না, আর শেয়ারটাও করে দিন। ধন্যবাদ।